ঘটনা যিয়ান গইজ্জস।
রাতুল্লাহ।
হ্যাঁ।
তারপর সুন্নুর ভাই, তারপর আঁই ছিলাম।
হ্যাঁ, সৈয়দনুর হদ্দে, সৈয়দনুরর বাফর নাম কি?
বাফর নাম ন জানি।
থাকে হডে?
বৈদ্য।
বৈদ্য।
নিয়ে আসি। প্রথমে দেখছে উনি আমাকে দেখে বিড়ালও দেখছে, কথা বলছে, চলে আসছে দুধ নিয়ে। যাওয়ার সময় আবার ডাক দিছে, বিক্রি করবা না? আমি বিক্রি করবো না, এরকম বলে চলে যাইতেছি। আবার ডাক দিয়ে দাঁড় করাইছে, দুই তিনটা ডাক দেওয়ার পর দাঁড় করাইছে। উনি আমার সাথে সামনাসামনি কথা বলতেছে। এরপর আবার পিছন থেকে দুইজন এসে, একজন আমারে সৈয়দ নূর, সৈয়দ নূরে আমারে কারেন্টের শর্ট দিছে, ব্রিটিশে আমার মোবাইল, মানি ব্যাগ, আমার টাকা পয়সা যা ছিল কাজের সময় ওগুলো নিয়ে গেছে। এরপর আমার সাথে কথা বলছে যে ওটা হচ্ছে রাতুল প্রথমে।
এগুলো কিভাবে শনাক্ত করছেন?
এগুলো ভিডিও ফুটেজ দেখে এরপরে আমি শনাক্ত করছি সকালে।
আচ্ছা, এই আপনার থেকে কি কি নিছে?
মোবাইল, মানি ব্যাগ, টাকা ছিল। আমি ইলেকট্রিকের কাজ করি। আমি ওদিনকে কাজে গেছিলাম যে আপনার এপিএসের লাইনের কাজে। তো আমার থেকে টাকা ছিল, মোবাইল ছিল, ওগুলো নিয়ে গেছে।
হচ্ছে গত 15 তারিখ শুক্রবার ভোর রাতে 3টা 40-45-এর দিকে আমাদের অত্র বাজারের চৌরাস্তার মোড়ে তিন চারজন ছিনতাইকারী আমাদের একজন পথচারীকে ইলেকট্রিক শর্ট দিয়ে মারধর করে তার মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা নিয়ে যায়। তা আমরা আমাদের বাজারের সব জায়গায় তো সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত আছে, আমরা সিসি ফুটেজ সংগ্রহ করে ওই ভিকটিমকে থানায় অভিযোগ করছে 15 তারিখে। আমরা এই সিসি ফুটেজের মাধ্যমে শনাক্ত করে আমরা একজন আসামিকে ধরতে সক্ষম হয়েছি। আজকে বিকেলে আমরা বাজার কমিটির পক্ষ থেকে তাকে ধরে কক্সবাজার সদর মডেল থানায় অবহিত করে ওখান থেকে মোবাইল টিম এসে সদর মডেল থানার হাতে আমরা তাকে, আসামিকে হাতে নাতে তুলে দিই এবং বাকি দুই তিনজন পলাতক আছে, তাদেরকে ধরার সদর মডেল থানা এবং আমরা পাশাপাশি সহযোগিতায় আছি এবং পাহাড়তলী বাজারের সর্বস্তরের জনগণ এবং আমরা এই অত্র বাজারের আওতাভুক্ত কোনো অপকর্ম থেকে আমরা সবসময় সজাগ আছি। আমরা বাংলাদেশ পুলিশ প্রশাসন থেকে সহযোগিতা কামনা করছি। আমরাও অত্র বাজারের বিভিন্ন অপকর্ম থেকে, বিভিন্ন অপরাধ থেকে পুলিশ প্রশাসনকে যথেষ্ট সহযোগিতা করব বলে আমরা আশা ব্যক্ত করতেছি।